ভালোবাসা হচ্ছে এক ধরনের মায়া, যেখানে পুরুষ এক নারীকে অন্য নারী থেকে আলাদা করে ভাবে, আবার নারী পুরুষকে অন্য পুরুষ থেকে আলাদা করে ভাবে। এই ভাবনা নিয়েই নারী এবং পুরুষ একে অপরকে ভালোবাসে। আর আমরা কবিরা ভালোবাসি কবিতাকে নতুন কবিতার জন্ম দিতে। আমাদের পরের কবি কবি মোহাম্মদ আসলাম হোসেন, আপনাকে আমন্ত্রণ। কবি মোহাম্মদ আসলাম হোসেন চমৎকার তরুণ উদ্দীপ্ত যুবক কবিতায় আছেন, তার জন্য শুভকামনা।
অসংখ্য ধন্যবাদ এইচ আলিম ভাইয়াকে, যিনি এত মিষ্টি করে কথা বলছেন, আসলে আর কিছু বলার থাকে না। তো যাই হোক, আমি একজন ক্ষুদ্র মানুষ, আমার এতটা যোগ্যতা এখনো হয় নাই এখানে দাঁড়িয়ে কিছু বলবো। আসলে যারা আজকে মঞ্চে আছেন, যারা কবি, যারা প্রকৃতভাবে লেখালেখি করছেন, তাদেরকে তাদের সংস্পর্শে আসার জন্যই আমার সম্পৃক্ততা আজকের এই নওগাঁ সাহিত্য পরিষদে। তো আমি চেষ্টা করব আবৃত্তি করার। আমার পরম শ্রদ্ধেয় একজন ব্যক্তিত্ব যিনি এখানে উপস্থিত আছেন, আমার পরম শ্রদ্ধেয় স্যার, নওগাঁ সরকারি কলেজের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান sir doctor Mohammad Shamsul Alam sir. স্যারের একটি আবৃত্তি, একটি কবিতা আবৃত্তি করার চেষ্টা করছি, অবশ্যই ভুল ত্রুটি মার্জনীয়। এই কবিতার একটি বিষয় আমি আবৃত্তি করার পরে বলতে চাচ্ছি আপনাদের সামনে। কবিতাটির নাম স্বপ্নচারী। কেবল স্বপ্নচূড়ায় বিরাজমান বৃত্তহীন জীবনের প্রত্যাশাগুলো আর তার পরশ পাবার সুযোগ যে সহজসাধ্য নয়, তাও কেবল জেনেছে বঞ্চিত বিত্তহীন মানুষ। উপরতলার মানুষের ক্ষেত্রেই হয়তোবা প্রত্যাশা প্রাপ্তি পূরণীয়, আর নিচুতলার ক্ষেত্রে স্বপ্নময়। একবার এই চূড়ার সন্ধান পান গ্রামের সেই কৃষক পুত্র নাহিদ। একদা সে স্বপ্নপূরণের নিমিত্তে অনেক কষ্টে একটি গাড়িও কেনে। গাড়িটি যতটা না ব্যবহার করে তার চেয়ে বেশি অধিকতায় যত্ন করে রাখে। একদা ছুটির দিনেই সে গাড়িটি পরিচ্ছন্ন করার কাজে ব্যপ্ত হয়। এই সময় তার বিবশ সন্তানটি তার হাতে থাকা লোহার রড দিয়ে গাড়িটি উপর চুপড়ি আঘাত করে। এমন দৃশ্য দেখে রাগান্বিত হয়ে নিজ সন্তানকে সেও আঘাত করে।
আঘাত পেয়ে সন্তানটি মূর্ছা যায়। ফলে এমন দৃশ্যে সংবিত হারা নাহিদ নিজের চৈতন্য ফিরে পেয়ে অনুশোচনায় হত বিহ্বল হয়ে শিশুপুত্রকে নিয়ে চিকিৎসালয়ে গমন করে। সেখানে কর্তব্যরত চিকিৎসক জানান তার সন্তান এখন আর বেঁচে নেই। ফলে তার সেই স্বপ্নপূরণের সংকলনটি সেই স্বপ্নপূরণের সংকল্পটি কেবলই স্বপ্নচূড়ায় রয়ে গেল। তার স্বপ্নচূড়া রইল না অক্ষত, কেবল আর্তনাদের বিষেদগার। প্রিয় সুধী, এই কবিতাটির একটি চমৎকার বিষয় আমি লক্ষ্য করেছি, সেটি একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এই স্বপ্নচারিণী কবিতা স্যারের লেখার মধ্যে আমি একটা খেয়াল করলাম, আমার পরম শ্রদ্ধেয় স্যার, প্রত্যেকটা লাইনের তেরোটি করে বর্ণ আছে। এটা দিয়ে সাজিয়ে স্যার, আমি তো আসলে বলতেই পারি রূপ, রস, ছন্দ, অলঙ্কার, উৎপ্রেক্ষা, যমক, শ্লেষ, যে সকল বিষয়গুলো নজরে রেখে আমাদেরকে কবিতা করতে, পড়তে হয়, পাঠ করতে হয়, আবৃত্তি করতে হয় এবং রচনা করতে হয়, সেই জায়গাগুলোই চমৎকার দখল স্যারের। তো আমি মঞ্চে দাঁড়িয়েই আর কি এই যে বিষয়টা আমি লক্ষ্য করলাম যে, দুঃখিত, মঞ্চে বসেই আমি বিষয়টা লক্ষ্য করলাম যে এই প্রত্যেকটা লাইনে তেরোটি করে বর্ণ, এই বর্ণগুলো দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে এই কবিতাটি। স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমার মতো একজন নগণ্য মানুষ আবৃত্তি করেছে, অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।